স্পেশাল লাইফে চলে আসলাম। গতকালকে রসায়নের সাজেশন দিয়েছি, আজকে জীববিজ্ঞান বিষয়ে সাজেশন দিব। তো কথা হচ্ছে মনোযোগ সহকারে ধৈর্য ধরে সাজেশনগুলো দেখবে এবং কোন অধ্যায়গুলো পড়লে ভালো ফলাফল করা যাবে এবং কোন অধ্যায়গুলো অবশ্যই তোমাকে পড়তে হবে এই বিষয়ে আজকে জানাবো। তো কথা হচ্ছে যারা পরে ভিডিওটি দেখবে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর যারা লাইভে সংযুক্ত হচ্ছ তো এখান থেকে তোমরা পুরোপুরি ভিডিওটি দেখবে। স্কিপ করে গেলে আসলে অনেক কিছুই ছাড়া পড়ে যাবে, সেক্ষেত্রে কোনো কিছু স্কিপ করা যাবে না। তো বায়োলজির যে বিষয়, অনেকে মনে করতে পারে যে আসলে বায়োলজি অনেক সহজ বিষয় এবং মুখস্থ নির্ভর। তো এই ধারণাটা যারা করবে তারা কখনোই বায়োলজিতে ভালো ফলাফল করতে পারবে না। 100% কথা এটা, যে বায়োলজিতে অবশ্যই মুখস্থ করা যাবে না এবং এখানে অবশ্যই ভালো করতে গেলে চিত্রে ভালো হতে হবে, চিত্র ভালো করতে হবে ভালো ফলাফল করতে চাইলে। তো কথা হচ্ছে যে অবশ্যই বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং জীববিজ্ঞানের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আসলে সব প্র্যাকটিক্যালি বিষয়, মানে আমরা এই বিষয়গুলো ব্যবহারিক যে বাস্তব ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো প্রয়োগ করে থাকি, যার কারণে বায়োলজি অন্যান্য বিষয় থেকে অনেক গুরুত্বপূর্ণ এবং এই বিষয়ে অবশ্যই পড়াশোনাটা মনোযোগ দিয়ে করতে হবে, বুঝে পড়তে হবে। বুঝে পড়তে পারলে অবশ্যই ভালো ফলাফল করা যাবে। তো ভালো ফলাফল করতে গেলে অবশ্যই বায়োলজিতে বুঝে বুঝে পড়তে হবে, টপিকস বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং প্রত্যেকটা টপিক বুঝে বুঝে তারপরে পড়তে হবে। তো বেশি কথা বাড়াবো না। তো সাজেশনের জন্য আমরা জানি বায়োলজিতে 14টা অধ্যায় আছে। তো প্রথম যে অধ্যায় জীবন পাঠ, এই পাঠ থেকে প্রশ্ন আসে। করোনার সময়ের পর থেকে যখন মানে শর্ট সাজেশন হয়েছে তখন থেকে এই অধ্যায়ের উপরে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এর ধারাবাহিকতা এখনো কিন্তু রয়ে গেছে, এখনো কিন্তু এই জীবন পাঠ থেকে অনেক প্রশ্ন হচ্ছে। তো হবে কিনা সেটা পরের বিষয়, তবে হওয়ার সম্ভাবনা আছে। তো এখান থেকে যে প্রশ্নগুলো হয় থাকে সাধারণত এখানে মার্গুলিসের শ্রেণীবিন্যাস, এই মার্গুলিসের শ্রেণীবিন্যাস থেকে অবশ্যই পড়তে হবে। 5 রাজ্য বিশিষ্ট শ্রেণীবিন্যাস এবং প্রত্যেকটা রাজ্যের বৈশিষ্ট্য, বিশেষ করে কোন রাজ্য থেকে কোনটা উন্নত। আমরা জানি মনেরা থেকে প্রোটিস্টা উন্নত, প্রোটিস্টা থেকে ফানজাই উন্নত, ফানজাই থেকে প্লান্টি উন্নত, প্লান্টি থেকে এনিমিলিয়া উন্নত। মানে প্রত্যেকটা রাজ্যের বৈশিষ্ট্য এবং উদাহরণ সহ পড়তে হবে। প্রত্যেকটা রাজ্য যদি তুমি ভালো করে পড়তে পারো এবং রাজ্যের বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারো, উদাহরণগুলো মনে রাখতে পারো, কোন রাজ্য থেকে কোনটা উন্নত, এগুলো মনে রাখতে হবে। প্রথম অধ্যায়ে সাধারণত এই শ্রেণীবিন্যাস থেকে বেশি প্রশ্ন হয়।
তাছাড়া দ্বিপদ নামকরণ, দ্বিপদ নামকরণের নিয়মাবলী, আইসিবিএন, আইসিজেডএন, এখান থেকে প্রশ্ন হয়। আর ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞান, এখান থেকে প্রশ্ন সাধারণত ভৌত থেকে মরফোলজি বা হচ্ছে হিস্টোলজি বা সাইটোলজি, এন্ডোক্রাইনোলজি, ট্যাক্সোনমি, এই কিছু অংশ থেকে হতে পারে, অথবা জেনেটিক্স। এগুলো হচ্ছে ভৌত জীববিজ্ঞান। আর ফলিত জীববিজ্ঞান থেকে সাধারণত বায়ো ইনফরমেটিক্স এবং বায়োটেকনোলজি আর মাইক্রোবায়োলজি, এই তিনটা সংজ্ঞা জানতে হবে। প্রথম অধ্যায়টা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন বেশি হয়, অনুধাবনমূলক প্রশ্ন বেশি হয়, আর শুধুমাত্র শ্রেণীবিন্যাস এবং দ্বিপদ নামকরণ আর কিছু সাইন্টিফিক নেম যেগুলো আছে, বৈজ্ঞানিক নাম, এই বৈজ্ঞানিক নামগুলো জানতে হবে। তো বৈজ্ঞানিক নামের মধ্যে অবশ্যই তোমরা জাতীয় যে বৈজ্ঞানিক নাম, যেমন জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় মাছ, হ্যাঁ, জাতীয় পশু, এই জাতীয় যে বিষয়গুলো আছে এগুলো অবশ্যই জানতে হবে, জাতীয় ফুল। তো তাছাড়া প্র্যাকটিক্যালে যেহেতু জবার প্র্যাকটিক্যাল আছে, জবার বৈজ্ঞানিক নাম জানতে হবে। তারপরে হচ্ছে ধানের বৈজ্ঞানিক নাম, তারপরে পাটের বৈজ্ঞানিক নাম, আমের বৈজ্ঞানিক নাম, হ্যাঁ, এই বৈজ্ঞানিক নামগুলো জানতে হবে। রুই মাছের বৈজ্ঞানিক নাম, যেহেতু ইন্টারমিডিয়েট প্র্যাকটিক্যাল আছে বহু বিস্তৃত পরিসরে, তারপরে পেঁয়াজের বৈজ্ঞানিক নাম, এই বৈজ্ঞানিক নামগুলো জানতে হবে। তো প্রথম অধ্যায়টা মোটামুটি গুরুত্বপূর্ণ আছে। তুমি যদি দ্বিতীয় অধ্যায় মানে প্রশ্ন আনসার করতে চাও তাহলে অবশ্যই প্রথম অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, মানে 1, 2, 3, এই তিনটা অধ্যায় রিলেটেড, মানে জীবন পাঠ, তারপর জীবকোষ ও টিস্যু এবং কোষ বিভাজন, এই তিনটা অধ্যায় রিলেটেড অধ্যায়। এই তিনটা অধ্যায় তোমাকে পড়তে হবে যদি তুমি এখান থেকে আনসার করতে চাও। তো কথা হচ্ছে ভালো রেজাল্ট করতে গেলে তো অবশ্যই সবগুলো পড়তে হবে। তো তুমি যদি A+ পেতে চাও বা তুমি 90-র উপর মার্কস পেতে চাও, বায়োলজিতে 100-র মধ্যে 100 পাওয়া যায়। কিভাবে যাবে? অবশ্যই তোমাকে চিত্রে ভালো হতে হবে। বায়োলজি হচ্ছে চিত্র নির্ভর। চিত্রে তুমি ভালো করে চিত্র অঙ্কন করবে, চিত্রের গঠন থাকলে চিত্র দিবে, চিহ্নিতকরণ করবে এবং সুন্দর করে বর্ণনা দিবে। বায়োলজিতে শতভাগ মার্কস পাওয়া যায়। কিন্তু কথা হচ্ছে তোমাকে বুঝে বুঝে দিতে হবে, শুধু গাইড মুখস্থ করে আর মুখস্থ করে কোনো কিছু করা যাবে না, মুখস্থ বাদ দিতে হবে, সম্পূর্ণ বুঝে বুঝে পড়তে হবে এবং তুমি উদ্দীপক বুঝে আনসার যদি করতে পারো অবশ্যই তুমি ভালো মার্কস পাবে। তো অনেক সময় দেখা যায় গাইডে গঠন আসে কিন্তু চিত্র দেওয়া থাকে না বর্ণনাতে, তো ওই প্রশ্নের আনসার তুমি করবে না। ওগুলো আনসার যদি করো তোমাকে মার্কস 3-এ 3 দিবে না বা 4-এ 4 দিবে না, ওখানে হয়তো 3-এ 2 বা 1, 4-এ 2 দিতে পারে। তো তোমাকে অবশ্যই 3-এ 3, 4-এ 4 পেতে হবে। সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই বেসিক তোমার ভালো হতে হবে এবং চিত্র সুন্দর করে দিতে হবে, বর্ণনা সুন্দর করে দিতে হবে, তাহলে তুমি ভালো মার্কস পাবে। তো আর কথা হচ্ছে জীবকোষ টিস্যু, এটা হচ্ছে বায়োলজির একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তো বায়োলজির রসায়নের যেমন পর্যায় সারণী সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, জীববিজ্ঞানে অবশ্যই জীবকোষ ও টিস্যু এই অধ্যায়টা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। তো অনেকে আসলে এটা স্কিপ করে, এই অধ্যায়টা অনেকে বাদ দিয়ে যায়, কারণ হচ্ছে এখানে চিত্র বেশি, এই পাঠে অনেক চিত্র থাকে। এই চিত্রগুলো অবশ্যই বিশেষ করে উদ্ভিদ কোষ, প্রাণী কোষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চিত্রগুলো তোমরা অবশ্যই অঙ্কন করবে মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট এবং নিউক্লিয়াস, এই তিনটা চিত্র কোষ পাঠ থেকে কোনো একটা না একটা আসবেই, এটা গ্যারান্টি আমি দিতে পারি যে হয় মাইটোকন্ড্রিয়া অথবা নিউক্লিয়াস অথবা ক্লোরোপ্লাস্ট, এই তিনটার মধ্যে যে কোনো একটা চিত্র আসবেই, এর গঠন অথবা চিহ্নিতকরণ। তো গঠন আসলে চিহ্নিতকরণ দিতে হবে, চিত্র দিতে হবে। আর যদি তোমার এখানে শুধু বলে যে চিহ্নিত চিত্র অঙ্কন করো, সেক্ষেত্রে বর্ণনা দিতে হবে না, সেক্ষেত্রে চিত্র এঁকে চিহ্নিতকরণ করলেই হবে, ফুল মার্কস পেয়ে যাবা। আর যদি তুমি এখানে গঠন আসে তাহলে চিত্র এবং বর্ণনা দিতে হবে। তো কথা হচ্ছে কোষ থেকে এই অংশগুলো পড়লেই হবে, আর সাথে কোষ প্রাচীর এবং উদ্ভিদ কোষ প্রাণী কোষের মধ্যে পার্থক্য। আর তোমার টিস্যু রিলেটেড যেখানে আছে এখান থেকে হচ্ছে তোমার উদ্ভিদ টিস্যু এবং প্রাণী টিস্যু। তো উদ্ভিদ টিস্যুটা বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে বেশি সৃজনশীল প্রশ্ন হয়। এখান থেকে অবশ্যই তোমাকে সরল টিস্যু এটা বাদ দেওয়া যাবেই না। প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা, এদের চিত্র, তারপর হচ্ছে এদের বৈশিষ্ট্য, উদাহরণ এবং তিনটার মধ্যে তুলনা, এটা খুব ভালোভাবে পড়ে নেবে, কারণ সরল টিস্যু এখান থেকে প্রতিবারই প্রশ্ন হয়। তাছাড়া জটিল টিস্যু থেকেও প্রশ্ন হয়, যদি সরল টিস্যু থেকে না হয় জটিল টিস্যু থেকে জাইলেম ফ্লোয়েম এখান থেকে অবশ্যই প্রশ্ন হবে। তাহলে টিস্যু উদ্ভিদ টিস্যু থেকে পড়তে হবে এবং কোষ থেকে পড়তে হবে। আর প্রাণী টিস্যু থেকে তেমন কিছু আসে না, তবে এখানে তোমার ঐচ্ছিক, অনৈচ্ছিক এবং হৃৎপেশি এই তিনটার মধ্যে তুলনা, এই তুলনাগুলো পড়বে এবং এই তিনটা টিস্যু তোমাকে পড়তে হবে। আর স্নায়ু টিস্যু মানে নিউরনের গঠন এবং হচ্ছে নিউরনের চিহ্নিত চিত্র তোমরা পড়ে নেবে। তাহলে দ্বিতীয় অধ্যায় যদি এইটুকু তুমি পড়তে পারো তাহলে দ্বিতীয় অধ্যায় এর বাইরে কিছু আসবে না। তো কথা হচ্ছে ভালো রেজাল্ট করতে গেলে তো অবশ্যই বেসিক ভালো হতে হবে, প্লাস এমসিকিউ এর ক্ষেত্রে তোমাকে বোর্ড প্রশ্ন 2020 থেকে 2024 এবং বইয়ের বেসিক যদি পড়ো তাহলে 25-এ 25টা এমসিকিউ তোমার হবে। এবং 25টা এমসিকিউ মানে সায়েন্সে ভালো করতে গেলে, ভালো রেজাল্ট করতে গেলে এমসিকিউ তো অবশ্যই ভালো করতে হবে, 25-এ 24 25 পাইতে হবে। তাহলে তোমার দেখা যাবে এমনি 90+ মার্কস তুমি পেয়ে যাবা, 90 উপরে নম্বর তুমি পেয়ে যাবা। সেক্ষেত্রে এমসিকিউ এর উপর ফোকাস দিবে এবং এমসিকিউ ভালো করতে গেলে শুধু গাইড মুখস্থ করলে হবে না, অবশ্যই বই পড়বে, প্লাস তোমাকে বিগত সালের প্রশ্ন এখান থেকে যাচাই বাছাই করে পড়তে হবে, তাহলে ভালো রেজাল্ট করতে পারবে। তৃতীয় অধ্যায় কোষ বিভাজন। তো কোষ বিভাজনে যেই বিষয়ে তুমি ফোকাস দিবে অবশ্যই মাইটোসিস, কোষ বিভাজন এর পর্যায়গুলো, মাইটোসিসের যে 5টা পর্যায় আছে এই পর্যায়ের সম্পূর্ণ বিভাজন কিন্তু তোমার পরীক্ষায় আসবে না। তোমাকে বলতে পারে যে মানে সর্ব দীর্ঘস্থায়ী দশাটা বর্ণনা দাও, সেই ক্ষেত্রে তোমাকে প্রোফেজের বর্ণনা দিতে হবে। তোমাকে যদি বলে ক্ষণস্থায়ী পর্যায়ে বর্ণনা দাও, প্রোমেটাফেজের বর্ণনা দিতে হবে এবং চিত্র এঁকে দিতে হবে। তোমাকে যদি বলা হয় যে ধাপে ক্রোমোজোম সবচেয়ে খাটো এবং মোটা দেখায় এই ধাপের বর্ণনা দাও, অথবা যে ধাপে নিউক্লিয়াস সম্পূর্ণ বিলুপ্ত হয়, নিউক্লিয়ার মেমব্রেন সম্পূর্ণ বিলুপ্ত হয়, এই ধাপের বর্ণনা দাও, সেক্ষেত্রে তোমাকে মেটাফেজ ধাপের বর্ণনা দিতে হবে। আর যদি আসে যে এমন যে ধাপে ক্রোমোজোম গুলো ভি এল জে আই আকৃতি ধারণ করে সেই ধাপের বর্ণনা দাও, তাহলে অবশ্যই অ্যানাফেজ ধাপের বর্ণনা দিতে হবে। আর যদি আসে যে আবার নতুন করে একটা মানে অপত্য মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হয় এই ধাপের বর্ণনা দাও, তাহলে তোমাকে অবশ্যই টেলোফেজ ধাপের বর্ণনা দিতে হবে। তাহলে এই 5টা ধাপ খুবই গুরুত্বপূর্ণ, চিত্র সহ আমি ক্লাস দিয়েছি, ওখান থেকে দেখতে পারো। এবং এই 5টা ধাপের বর্ণনা তোমাকে মনে রাখতে হবে, মুখস্থ করে কিন্তু হবে না, আমি বারবার বলতেছি, বুঝে তারপর চিত্র প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ বায়োলজিতে ভালো করতে পারবে। তারপরে মিওসিস কোষ বিভাজন, মিওসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, এবং মিওসিসের গঠন বর্ণনা, এবং হচ্ছে মিওসিস এবং মাইটোসিসের গুরুত্ব, এবং মিওসিস এবং মাইটোসিসের মধ্যে পার্থক্য, এই কিছু বিষয় যদি তুমি পড়ো তাহলে কোষ বিভাজনের বাইরে কিছু আসবে না। তাহলে কি বললাম যে মাইটোসিস, মিওসিস, কোষ বিভাজন, পর্যায়সমূহ এবং হচ্ছে এদের গুরুত্ব এবং এদের পার্থক্য, এই বিষয়গুলো যদি তুমি মানে ধারণা নিয়ে নিতে পারো তাহলে এর বাইরে আর কিছু প্রশ্ন আসবে না। তো গেল তৃতীয় অধ্যায়, এখন আলাপ করবো চতুর্থ অধ্যায় সম্পর্কে, জীবনী শক্তি। তো জীবনী শক্তি এটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এখান থেকে প্রতিবার একটা প্রশ্ন অবশ্যই আসে। তো সেক্ষেত্রে যেমন 1 2 3 বললাম যে একটার সাথে আরেকটা মানে একসাথে আসতে পারে, অথবা তিনটার মধ্যে থেকেও আসতে পারে। মানে ক দিতে পারে মনে করো ক থেকে এক না জীবন পাঠ থেকে, খ দিতে পারে জীবকোষ টিস্যু থেকে, গ দিতে পারে কোষ বিভাজন থেকে, আবার ঘ দিতে পারে জীবকোষ টিস্যু থেকে, এইভাবে দিতে পারে। কিন্তু জীবনী শক্তি অধ্যায় এমন একটা অধ্যায় যে অধ্যায়টা অবশ্যই একটা প্রশ্ন এখান থেকে আসে। তো এখান থেকে অবশ্যই সালোক সংশ্লেষণ এবং শোষণ, তো এই অধ্যায়ের সম্পূর্ণ ক্লাস আমি দিয়েছি। তো এখানে সালোক সংশ্লেষণ কাকে বলে, সালোক সংশ্লেষণের কে একে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয় কেন, সালোক সংশ্লেষণের মধ্যে অন্ধকার পর্যায় এবং আলোক পর্যায়, এগুলো পড়তে হবে। তাছাড়া এটিপি থেকে আসবে, এটিপি কে জৈব শক্তি মুদ্রা বলা হয় কেন, এবং পুনরূপগুলো পড়বে, এগুলো আমি ক্লাস দিয়েছি। আর শোষণ থেকে তোমাকে অবশ্যই নিট শক্তি উৎপাদন, আমরা জানি সবাত শোষণে 38টা এটিপি উৎপন্ন হয়, এটা 4টা ধাপে ঘটে, এই 4টা ধাপের বর্ণনা। এবং গ্লাইকোলাইসিস ঘটে সাইটোপ্লাজমে, আর বাকি ক্রেব চক্র স্টেল করে এগুলো ঘটে মাইটোকন্ড্রিয়ায়। তো এই যে চক্র এবং এই এখানে যে শক্তিগুলো উৎপন্ন হয়, এই শক্তি উৎপাদন প্রক্রিয়াগুলো তোমাকে অবশ্যই জানতে হবে এবং ভালো করে যাতে পরীক্ষা খাতা লিখতে পারো, এই জন্য তুমি ভালো করে পড়ে নেবে। আমি ক্লাস দিয়েছি, তোমরা বায়োলজি প্লেলিস্ট থেকে এখান থেকে ক্লাসগুলো দেখতে পারো। তো জীবনী শক্তি অবশ্যই পড়বে, এটা বাদ দেওয়া যাবে না। তারপর হচ্ছে খাদ্য পুষ্টি পরিপাক, এই অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ, অনেক বড় অধ্যায়। তবে কথা হচ্ছে এখানে তিনটা গাণিতিক সমস্যা আছে, মানে এই গাণিতিক সমস্যাগুলো তুমি যদি দিতে পারো তাহলে তোমার এখানে মানে যা মার্কস আছে 4-এ 4, 3-এ 3 অবশ্যই তোমাকে দিবে। এখানে তিনটা অঙ্ক কি কি আছে, আমি তিনটা অঙ্কই আমি কিন্তু দিয়েছি ইউটিউবে, তো এখান থেকে প্লেলিস্ট থেকে তুমি দেখতে পারো। এখানে একটা হচ্ছে ক্যালোরি খাদ্য শক্তি নির্ণয়, মানে আমরা যে খাবারগুলো খাই এর ক্যালোরি নির্ণয়, এটা একটা আছে। প্লাস বিএমআই এবং বিএমআর, ছেলেদের জন্য বিএমআর, মেয়েদের জন্য বিএমআর এবং বিএমআই, এই প্রত্যেকটা ক্লাসে দিয়েছি, ওখান থেকে দেখতে পারো। প্লাস কথা হচ্ছে এখান থেকে তোমাকে অবশ্যই আর পরিপাক সম্পর্কে জানতে হবে। তো এখান থেকে যেই প্রশ্নগুলো সবচেয়ে বেশি হয় এটা হচ্ছে পাকস্থলীতে পরিপাক এবং ক্ষুদ্রান্তে পরিপাক, এই পরিপাক দুইটা পরীক্ষায় বেশি আসে। আমরা জানি পাকস্থলীতে শুধু আমিষের পরিপাক হয়, আর ক্ষুদ্রান্তে আমিষ সহ স্নেহ এবং হচ্ছে শর্করা তিনটারই পরিপাক হয়। এবং পরিপাক তন্ত্রের যে চিত্র বর্ণনা, এই পৌষ্টিকতন্ত্র বর্ণনা আমি চিত্র সহ কিভাবে সহজে আঁকা যাবে এটা আমি দিয়েছি, প্লেলিস্ট থেকে তোমরা আবার দেখে নিতে পারো। তো কথা হচ্ছে এই অধ্যায় থেকে উদ্ভিদের পুষ্টি উপাদান, তো উদ্ভিদের পুষ্টি উপাদান গৌণ এবং মুখ্য সহ 16টা উপাদান আছে। এই উপাদানগুলো শুধু জানবে, এখান থেকে এমসিকিউ প্রশ্ন এবং জ্ঞানমূলক প্রশ্ন বেশি হয়ে থাকে। তারপরে ক্লোরোসিস কি, যে নাইট্রোজেনের অভাবে পাতা হলুদ হয়ে যায়, বলা হয় ক্লোরোসিস, এখান থেকে প্রশ্ন আসে। তাছাড়া ডাইব্যাক, এই প্রশ্নগুলো জ্ঞানমূলকে অনুধাবনমূলকে আসে। তাছাড়া প্রাণীর হচ্ছে পুষ্টির মধ্যে শর্করা, শর্করা শ্রেণীবিন্যাস, আমিষ, হ্যাঁ, ভিটামিন, খনিজ লবণ, পানি, হ্যাঁ, এগুলো থেকে প্রশ্ন আসে। তারপরে চর্বি থেকেও আসে। এগুলো শুধু দেখে নেবে জাস্ট এমসিকিউর জন্য, এগুলো বইয়ের বেসিক গুলো শুধু ক্লিয়ার করবে, তাহলে হয়ে যাবে। আর সৃজনশীলের জন্য অবশ্যই ওই তিনটা যে গাণিতিক সমস্যা বললাম এর সাথে পরিপাক, এই পার্টগুলো পড়তে হবে। আর কিছু রোগ আছে যেমন ডিসপেপসিয়া, তারপর হচ্ছে আলসার, হ্যাঁ, তারপর হচ্ছে আমাশয়, ডায়রিয়া, এগুলো দেখলেই হবে। তো কথা হচ্ছে এই অধ্যায় খুবই সহজ যদি তুমি ভালো করে মনোযোগ সহকারে পড়ো। ষষ্ঠ অধ্যায় জীবে পরিবহন, এই জীবে পরিবহন অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আসে পানি পরিশোষণ। তো এই পানি পরিশোষণ ক্লাসও দিয়েছি, দেখে নিতে পারো খুব সহজে কিভাবে পানি পরিশোষণ বুঝবে এবং কিভাবে লিখতে পারবে। তো পানি পরিশোষণ পড়বে এবং এর চিত্র যে আছে এই চিত্রটা দিতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। আর এখান থেকে কিছু সংজ্ঞা, ব্যাপন, অভিস্রবণ, ইমবাইবিশন, যেগুলো পানি শোষণের ভৌত প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো অবশ্যই জানতে হবে। তারপরে কথা হচ্ছে যে এখান থেকে রক্তের পার্ট আছে, তো রক্ত থেকে অবশ্যই আমাদেরকে রক্ত কি, রক্তের উপাদান, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, রক্তরস, এগুলো সম্পর্কে বেসিক ক্লিয়ার করতে হবে। ভালো রেজাল্ট করতে গেলে বেসিক ক্লিয়ারের কোনো বিকল্প নাই। তারপরে কথা হচ্ছে হৃৎপিণ্ড থেকে তোমার রক্ত সংবহন, যেটা ক্লাসে দিয়েছি, এই অধ্যায় থেকে সবগুলো ক্লাস দিয়েছি, আরএস ফ্যাক্টর, এগুলো দেখবে, রক্তের শ্রেণীবিন্যাস এবং জীবন বাঁচাতে রক্তদান প্রক্রিয়া, সামাজিক দায়বদ্ধতা, এগুলো পড়তে হবে। তারপরে হচ্ছে ডায়াবেটিক্স, কোলেস্টেরল, এই সম্পর্কে কিছু দেখে নেবে। তো কথা হচ্ছে এই জীবের পরিবহন অধ্যায় থেকে মোটামুটি এই প্রশ্নগুলো আসে। আর প্রস্বেদন প্রক্রিয়া, প্রস্বেদন তিন ধরনের, পত্ররন্ধ্রীয়, কিউটিকুলার, লেন্টিকুলার, এইটুকু দেখবে। তাহলে এই অধ্যায়ে এইগুলো যদি তুমি পড়ো তাহলে এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। তো 1 থেকে 5 6 অধ্যায় বললাম, এই 6টা অধ্যায় যদি তুমি পড়ো এখান থেকে অবশ্যই তোমার 4টা অথবা 5টা প্রশ্ন কমন পড়বে। কেউ যদি মনে করে যে আমি মোটামুটি রেজাল্ট করব, তাহলে এই যদি সে 6টা অধ্যায় পড়ে, আমি গ্যারান্টি দিচ্ছি এখান থেকেই বা মার্কস মোটামুটি এ গ্রেড মার্কস আনতে পারবে। যারা মানে একটু দুর্বল বা যারা এই মুহূর্তে অল্প সময়, তাদের জন্য এই 6টা অধ্যায় পড়লেই মোটামুটি হবে। সাথে 11 12 পড়লে তো আরো বোনাস পয়েন্ট, এবং সেখান থেকে তুমি এ প্লাস মার্কও পেয়ে যাবে। তো এই 6টা অধ্যায় অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা পড়তে হবে। এর পাশাপাশি অষ্টম অধ্যায় রেচন প্রক্রিয়া, এই অধ্যায়টা থেকে একটা প্রশ্ন প্রতিবার আসে। তো এখান থেকে যদি তুমি একটু কষ্ট করো তাহলে এই অধ্যায় খুবই সহজ এবং খুব ছোট অধ্যায়। এখান থেকে বৃক্ক, বৃক্কের গঠন আর হচ্ছে নেফ্রন। তো এই নেফ্রনের গঠন এখান থেকে প্রশ্ন হয়, হয় বৃক্ক অথবা নেফ্রন আর ডায়ালাইসিস, মানে কিডনি বিকল হয়ে গেলে কোনটা মানে বেশি উপযোগী, এখানে কি ডায়ালাইসিস উপযোগী না হচ্ছে কিডনি প্রতিস্থাপন, এই দুইটার আমাদের বর্ণনা প্রত্যেকবার আসে। তো এখান থেকে আমরা জানি যে ডায়ালাইসিস অনেক কষ্টকর প্রক্রিয়া, 3 দিন পর পর ডায়ালাইসিস করতে হয়, রক্ত ফেলে দিয়ে নতুন রক্ত দিতে হয়, তো পরিষ্কার করে ইয়া করতে হয় আবার রিফাইন করে। তো সেটার তুলনায় বৃক্ক প্রতিস্থাপন মানে কিডনি যদি একজন দিয়ে দেয় সেই ক্ষেত্রে অনেক সুবিধা এটা। তো যাই হোক, এই প্রশ্নগুলো আসে এবং বৃক্ষের গঠন এবং নেফ্রন এটুকু পড়লেই তোমার রেচন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। আর যে অধ্যায় পড়তে হবে তার বাইরে হচ্ছে জীবের প্রজনন। জীবের প্রজনন অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, তেমন কোনো ধারণা নাই যে বোর্ড পরীক্ষায় এখান থেকে কোনো প্রশ্ন হয় নাই। তো এখান থেকে জীবের প্রজনন অধ্যায় থেকে তোমাকে অবশ্যই প্রজনন কি এবং এখানে উদ্ভিদ রিলেটেড নিষেক প্রক্রিয়া, তারপর হচ্ছে পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট, এই দুটো ক্লাস দেইনি, আমি দিয়ে দিব, খুব তাড়াতাড়ি দিয়ে দিব ক্লাস দুটো। আর এখান থেকে ফুলের গঠন, এটা আমি ক্লাস দিয়েছি, ফুল আদর্শ ফুলের 5টা অংশ, হ্যাঁ এখানে 5টা অংশ সম্পর্কে বর্ণনা চিত্র সহ কেউ আঁকতে পারবে, এই ক্লাসও দিয়েছি। আর হচ্ছে এখান থেকে পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট এই ক্লাস দুটো দেবো, নিষেক প্রক্রিয়া। তো উদ্ভিদ রিলেটেড এই প্রজননের এই অংশগুলো আসে এবং পরাগায়ন, স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। আর হচ্ছে প্রাণী থেকে এখানে হরমোন, বিভিন্ন ধরনের হরমোন সম্পর্কিত প্রশ্ন এবং এখান থেকে হচ্ছে ভ্রূণ সৃষ্টির প্রক্রিয়া, ওখান থেকে শর্ট প্রশ্ন হয়, সৃজনশীল প্রশ্ন তেমন একটা আসে না। আর পড়তে হবে এখান থেকে এইডস, এইডস কেন হয়, এইডস এর জন্য দায়ী কোন ভাইরাস, এই সম্পর্কে, এইডস এর হচ্ছে মানে কিভাবে ছড়ায়, এইডস তো আমরা জানি ছড়াচ্ছে না, তবে কিভাবে এইডস গুলো ছড়ায়ের কারণ এবং প্রতিকার এই সম্পর্কে শুধু জানতে হবে। তাহলে একাদশ অধ্যায়ে জীবের প্রজনন সম্পর্কে পড়তে হবে। দ্বাদশ অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, জীবের বংশগতি এবং বিবর্তন। তো এই অধ্যায় থেকে তোমরা যা পড়বে, এখান থেকে প্রথমে যা পড়বে ডিএনএ। ডিএনএ সম্পর্কে আমি সম্পূর্ণ ক্লাস দিয়েছি এবং ডিএনএ এর A to Z class Facebook লাইভেও আমি কালকে দিয়েছিলাম। আজকে আবার ফেসবুক লাইভে আবার ডিএনএ সম্পর্কে ক্লাস করাবো। কালকে টেকনিক্যাল ত্রুটির কারণে শেষে মানে সাউন্ড আসেনি, যার কারণে আজকে ক্লাস আবার দেবো। তো তোমরা চাইলে ফেসবুকতেও দেখে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে দিব ফেসবুক লিঙ্ক। আজকে 10টার দিকে ক্লাস দিব। আর কথা হচ্ছে যে ডিএনএ, ক্রোমোজোম আর হচ্ছে আরএনএ, এই সম্পর্কে অবশ্যই জানতে হবে। মেন্ডেলের সূত্র, মেন্ডেলের পরীক্ষা আমি দিয়েছি, এখানে ভিডিও প্লেলিস্টে দেখতে পারবে। তাছাড়া এখান থেকে আর যে প্রশ্ন হয় জেনেটিক্যাল ডিসঅর্ডার, মানে বংশগতির যে রোগগুলো আছে, তো এখান থেকে থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা, এই রোগগুলো সম্পর্কে বিস্তারিত আমি ক্লাসে দিয়েছি। আর এখান থেকে যা আসে বিবর্তন। তাহলে মোটামুটি এগুলো যদি পড়ো, এই অধ্যায়গুলো পড়ো, তাহলে তোমার এ প্লাস রেজাল্ট কেউ আটকাতে পারবে না। সৃজনশীলের জন্য এই মোট 8টা অধ্যায়, 1 থেকে 6 না 9টা অধ্যায়, 1 থেকে 6, তারপরে 8 এবং 11, 12, এই 9টা অধ্যায় যদি তুমি পড়ো, এই 9টা অধ্যায় থেকে তোমার এ প্লাস আসবে ইনশাল্লাহ। এখন কেউ যদি মনে করো যে আমি আরো মানে 8টাই কমন পেতে চাই, সেক্ষেত্রে তুমি জীব প্রযুক্তি অধ্যায়টা এবং সমন্বয় অধ্যায়, এই দুইটা অধ্যায় এক্সট্রা দেখতে পারো। তাহলে তোমার এখানে আমি আশা করছি যে তুমি 8টা বা 7টা অবশ্যই কমন পাবা। এবং সৃজনশীল তো এখান থেকে পাবা, কিন্তু এমসিকিউ এর জন্য প্রত্যেকটা অধ্যায়ের বেসিক জানতে হবে, বিশেষ করে সংজ্ঞা, উদাহরণ, হ্যাঁ, যে বেসিক বিষয়গুলো আছে এগুলো অবশ্যই জানতে হবে, তাহলে অবশ্যই তুমি ভালো ফলাফল করতে পারবে। তো ভালো ফলাফল করার জন্য বায়োলজিতে আবারও বলছি, তোমাকে চিত্র প্র্যাকটিস করতে হবে। খুব সুন্দর করে চিত্র বামে আঁকবে এবং চিহ্নিতকরণ টান দিয়ে ডান দিকে আঁকবে। মানে কথা আছে যে আগে দর্শনদারি পরে গুণ বিচারী। তোমার দেখেই যখন পরীক্ষা আকৃষ্ট হবে, তোমার অত কিছু পড়ে দেখবে না, তখন 4-এ 4 3-এ 3 দেওয়া শুরু করবে। এই জন্য খাতায় লেখা ভালো করতে হবে, প্লাস চিত্র ভালো করতে হবে, চিহ্নিতকরণ সুন্দর করে দিবে, অবশ্যই ভালো ফলাফল করতে পারবে। তো বায়োলজিতে ভালো রেজাল্ট করার জন্য এগুলোর কোনো গুরুত্ব নাই, মানে এর বাইরে অবশ্যই কিছু করা লাগবে না, তোমরা শুধু গুরুত্ব দিয়ে চিত্র অঙ্কন করবে, প্লাস যে প্রশ্নগুলো আছে উত্তরগুলো সুন্দর করে দেবে। আর অবশ্যই জ্ঞানমূলকে বানিয়ে কোনো কিছু লাগবে না, বিজ্ঞানের যে বিষয়গুলো আছে কোনোটাতে বানিয়ে লিখতে যাবে না। ক নাম্বার কোশ্চেনটা পারলে তুমি অবশ্যই দিবে, আর যদি না পারো ভুল করে বানিয়ে কিছু লিখবে না, তাহলে কিন্তু তোমাকে পরীক্ষক বুঝে নিবে যে তুমি ভালো ছাত্র নাও। কারণ যে তুমি জ্ঞানমূলকই বুঝো না, তাহলে বাকিগুলো কিভাবে লিখছো, এভাবে বানিয়ে লিখছো, এটা ধারণা কিন্তু পরীক্ষক হয়ে যাবে। এই জন্য ক নাম্বার উত্তর কখনো বানিয়ে দিবে না।
তো কথা হচ্ছে যে অধ্যায়গুলো বললাম, আবার আমি রিপিট করি লাস্টের দিকে, যে জীবন পাঠ, জীবকোষ টিস্যু, তারপর হচ্ছে কোষ বিভাজন, এই তিনটা অধ্যায় রিলেটেড অধ্যায়, একটার সাথে আরেকটা সম্পৃক্ত, যার কারণে এই তিনটা অধ্যায় পড়তে হবে। তারপরে চতুর্থ অধ্যায়, যেখান থেকে একটা প্রশ্ন আসে জীবনী শক্তি, অবশ্যই পড়তে হবে, 100% এটা ফরজ। তারপর হচ্ছে খাদ্য পুষ্টি পরিপাক, এই অধ্যায় পড়তে হবে, এখান থেকে এমসিকিউ অনেক বেশি আসে এবং এখান থেকে সৃজনশীল একটা আসবে। তারপরে জীব পরিবহন, এই অধ্যায়টাও খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায়টা অবশ্যই তোমাকে স্কিপ করা যাবে না, এই অধ্যায়টা অবশ্যই পড়তে হবে। তারপরে রেচন প্রক্রিয়া যে অধ্যায়ের কথা বলছি, যেখান থেকে একটা প্রশ্ন আসে, এখান থেকে কিডনি, নেফ্রন এবং ডায়ালাইসিস আর কিডনি প্রতিস্থাপন, এগুলো পড়লেই অবশ্যই তুমি একটা এখান থেকে কমন পাবে। এখান থেকে কিডনি চিত্র দিয়েছি, নেফ্রন দেওয়া হয়নি, নেফ্রনের ক্লাস আমি দিব। তারপরে হচ্ছে আর জীবের প্রজনন এবং বংশগতি বিবর্তন, এই মোট 9টা অধ্যায়। আর এর বাইরে যদি কেউ পড়তে চাও, সমন্বয় অধ্যায় থেকে পড়তে পারো, এবং জীব প্রযুক্তি মানে বায়োটেকনোলজি, জীবের প্রযুক্তির মাধ্যমে যে জীব ক্লোনিং বা জিন ক্লোনিং এবং টিস্যু কালচার, এগুলোর মধ্যে থেকে প্রশ্ন হয়ে থাকে। তো ক্লাস শেষ করে দিচ্ছি, লাইভ ক্লাসটি। তার আগে কমেন্ট করে নেই। মোসাম্মদ হেনাবার বিন লিখেছেন thanks, হ্যাঁ ধন্যবাদ তোমাকেও। আবার কি লিখছে, ওরে বাবা দেখো কে আসছে, ও আচ্ছা, তো আসলে হেনা পারভিন আসলে পরিচিত হয়তো স্টুডেন্ট নাকি, পরিচয় দিলে ভালো হতো। যাই হোক, ধন্যবাদ। যারা মানে সংযুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ, বা যারা পরে সংযুক্ত হবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কথা হচ্ছে যে বায়োলজিতে কিভাবে ভালো করতে পারো, আমি কিছু প্রশ্ন আনসার করে তোমাদেরকে আমি ছবি অথবা লাইফে আসবো, এসে মানে কিভাবে বায়োলজিতে তুমি শতভাগ মার্কস পেতে পারো। তো এভাবে তুমি লেখো তাহলে অবশ্যই বায়োলজিতে শতভাগ মার্কস তুমি তুলতে পারবে। তো কথা হচ্ছে যে ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু অবশ্যই রসায়ন কালকে সাজেশন দিয়েছি, আরো যদি কিছু লাগে আমি লেখে আমি বলছি যে কিভাবে লেখলে ভালো ফলাফল করা যাবে, এই বিষয়ে আমি একদিন ক্লাস দেবো, যে রসায়নে আর জীববিজ্ঞানে বা হচ্ছে পদার্থবিজ্ঞানে এবং আর্টসের হচ্ছে সাধারণ বিজ্ঞান, এই বিষয়গুলোতে কিভাবে লেখলে তুমি ভালো ফলাফল করতে পারবে, এই বিষয়ে আমি একদিন লাইভ অবশ্যই আসবো। তো কথা হচ্ছে তোমরা পড়তে থাকো, পড়াশোনা করো, পড়াশোনার কোনো বিকল্প নাই। আমরা হচ্ছে জাস্ট তোমাদেরকে গাইডলাইন দেখিয়ে দিব, এই গাইডলাইন অনুযায়ী যদি পড়তে পারো অবশ্যই ভালো ফলাফল করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো ফলাফল করবে এই প্রত্যাশায় এবং সবার মঙ্গল কামনায় আজকের লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।